আকাশে উঠে তুলিলেন, আকাশ তুললেন। আব্বা ইচ্ছা তার আর
কই থেকে আইলা বা? ও নায়ক, কই থেকে গোসল করে আইলা?
ও গাড়ি দাঁড়ো, গাড়ি দুইটা হঠাৎ।
এই তুই আনা ওখানে উপরে উঠিয়ে আর গেলাম না, যদি তা চিটাইবা ফালাইবা তো বুঝি যাইবা। আমি তো লাখরি তো ইয়ার ইয়াতে কিতা বস্তা দি গুড়িয়া থইছি।
হু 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 গছে ভট।
আগে হুন্ডা।
আম ধরলে অনেকেই লোকজন যখন রাস্তা দিয়ে চলাফেরা করে তখন তারা অনেকে না বলে সেই গাছ থেকে আম পেড়ে খায়।
ও পাইছি সুন্দর আর
দেখলে তো আর কথা নেই, কারণ মানে পালিয়ে যায় দেখার সাথে সাথে। তো নানানভাবেই সব দিক মিলিয়ে আমাদের এই গ্রামটা অনেক সুন্দর আসলে। আর আমাদের গ্রামে আসতে হলে আপনারা এই যে পিলারটা দেখছেন, এটাই আমাদের ঠিকানা, আমাদের গ্রামের ইয়া দেওয়া আছে। এই রাস্তা দিয়ে সোজা আমাদের বাড়িতে চলে আসতে পারবেন। এবং এটা হচ্ছে আমাদের বাড়ি। আমাদের বাড়ির চারদিকটা আপনাদেরকে দেখাবো। অনেকদিন হয় আমি বাড়িতে আসিনি, যার কারণে বাড়িতে অনেক জঙ্গল হয়ে গেছে, আপনারা দেখতে পারছেন বন জঙ্গল। এদিকে আসলে সত্যি বলতে তেমন একটা কোনো কিছু লাগানো হয়নি এবছর, প্রতি বছরই কম। এই যে এই গাছটা আমি গত বছর লাগিয়েছিলাম, আহ পেয়ারা গাছ। এই এই গাছে অনেক সুন্দর ধরন অনেক ধরনের পেয়ারা ধরেছে। হ্যাঁ, এগুলো আসলে অনেক বড় হয়, খুবই সুস্বাদু মিষ্টি। এই যে গাছটা, এটি হচ্ছে লেবু গাছ। এটা একটা লেবু গাছ। আর ওই এক লেবু গাছের পাশেও একটা পেয়ারা গাছ আছে, আমি আপনাদেরকে দেখাবো।
এই যে পেয়ারা গাছটা, এই পেয়ারা গাছটা আমি গত বছর এনেছিলাম। আমি দেখাই যদি আপনাদেরকে ভালো করে, আপনারা দেখলে বুঝতে পারবেন। পেয়ারা তেমন একটা বড় হয়নি, এই যে ছোট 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 পেয়ারা আসলে খুবই সুস্বাদু, বড় হয় যখন খুবই সুস্বাদু। আর ওই দিকটা দেখাইলে আপনারা বুঝতে পারবেন সামনে কিছু কলা গাছ আছে। কলা এখন ধরে নাই তেমন, বাট তারপরে দেখতে পাচ্ছি যে আমরা একটা ছোট একটা ছড়ি আছে। যাই হোক, আর থাকবো না, চলে যাচ্ছি। অন্য একদিন আবার আসবো, আবার আমাদের বাড়িতে আসার পর আপনাদেরকে দেখাবো। আর সন্ধ্যা হয়ে যাচ্ছে, এদিকে আমাকে চলে যেতে হবে, তাই এই আপাতত এটুকু। এটা একটা পুকুর, এই যেটা এটা আমাদের পুকুর অনেক একসময় অনেক বড় ছিল, সেটা আস্তে আস্তে গাছের পাতা আহ এটি ভরতে ভরতে এক পর্যায়ে ছোট হয়ে গেছে। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন আমাদের পুরো বাড়ি। ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন বা আমাদের সাথে আছেন আমাদের ইউটিউব চ্যানেলে, সবাইকে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সহযোগিতা করে দেবেন। সবসময় আমাদের পাশে থাকবেন, আমাদের সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে আমাদের পাশে থাকবেন। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আশা করি সবসময় আপনারা সুস্থ ভালো থাকবেন।